চলে যাবে?
হ্যাঁ।
যাও। ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি চলে যেও না। এই, আরে শোনো না, দেখো চাঁদের এই রাত্রি থেকে দূরে যেও না, চাঁদের এই চাঁদনি রাত চলে যেও না।
বলো।
ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের এই চাঁদনি রাত ব্যথা দিও না, চাঁদের এই চাঁদনি রাত ব্যথা দিও না। এই চাঁদনি হয়ে চলেছে আলো, পাতার টানে কত বেশি ভালো। এই চাঁদনি হয়ে চলেছে আলো, পাতার টানে কত বেশি ভালো। চাঁদের মতো হেসে চাঁদের মতো হেসে সরে যেও না, চাঁদের এই চাঁদনি রাত দেখা দিও না, চাঁদের এই চাঁদনি রাত দেখা দিও না। এই পৃথিবী এখন তুমি তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই পৃথিবী এখন তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই নিশিরাত, এই নিশিরাত, নীরব থেকো না, চাঁদের এই চাঁদনি রাতে দেখা দিও না, চাঁদের এই চাঁদনি রাতে দেখা দিও না।
ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি,
বন্ধু, বন্ধু, এবার তাহলে চলো।
মালা, যাবো, কিন্তু যাবার আগে তোমায় একটি কথা বলবো।
বলো।
আচ্ছা মালা, যদি তোমার আগে আমার মৃত্যু হয় তখন তুমি কি করবে?
বন্ধু, যদি আমার আগে তোমার মৃত্যু হয় তাহলে আমি সারা জীবন তোমার কবরে খেদমত করব।
মালা,
হ্যাঁ বন্ধু। আচ্ছা বলো তো, তোমার আগে যদি আমার মৃত্যু হয়?
মালা, না মালা, তা হতে পারে না। অমন করে বলো না মালা, অমন করে বলো না, এই গরিবের ছেলে পাগল হয়ে যাবে।
না বন্ধু, হতেই তো পারে।
তবে শোনো মালা, যদি আমার আগে তোমার মৃত্যু হয় তাহলে আমি আমার এই নিজের হাতে তোমাকে সম্পূর্ণরূপে সাজিয়ে আমি আমার নিজের হাতে কবরস্থ করব।
বন্ধু,
তার পাশে বসে যতদিন এই পৃথিবীতে ওই মহান আল্লাহ তাআলা আমার আয়ু রেখেছে, ঠিক ততদিনই আমি শুধু মালা মালা বলে কাঁদবো।
বন্ধু, বন্ধু, সত্যি বলছো বন্ধু?
হ্যাঁ, আমি মালা মালা বলে কাঁদবো।